আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো সবাই জানেন যে ডক্সের ক্লাইম অথবা যেটা ডিপোজিট টু এক্সচেঞ্জ, এই অপশনটা মানে ইনেবল হয়ে গেছে। কীভাবে আপনারা এই আপনাদের এই ডক্স টোকেনটা এক্সচেঞ্জারে ডিপোজিট করবেন অথবা এখান থেকে ক্লাইম করে এক্সচেঞ্জারে ডিপোজিট করবেন, এই প্রসেসটা এই ভিডিওতে দেখাবো। সো কথা না বাড়াই, জাস্ট ডিপোজিট টু এক্সচেঞ্জ এই অপশনটা একটা ক্লিক করে দেন। এখানে এখন দুইটা অপশন পাবেন, এক্সচেঞ্জ অ্যান্ড হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট, এই দুইটা অপশন পাবেন। এখন আপনারা বলতে পারেন যে এখান থেকে আমরা কোনটা করব, কোনটা করলে আমাদের সুবিধা। এখানে দুইটা কথা আছে, দেখেন আপনার যদি একটা ফোন হয়, একটা ফোনে যদি একটা অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই এই যে প্রথমটা প্রথমটায় আপনারা ক্লিক দিবেন। আর যদি দুইটা একটা ফোনেই দুই তিনটা অ্যাকাউন্ট থাকে আর সেম টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করা থাকে, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা জাস্ট একটা অ্যাকাউন্ট থেকে এই যে এক্সচেঞ্জে উইথড্র করবেন আর বাকিগুলো টেলিগ্রাম ওয়ালেটে ক্লাইম করার ট্রাই করবেন। সো কেন বললাম একটু দেখেন তাহলে বুঝবেন। সো জাস্ট এখান থেকে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ অপশনটা থাকবে সিলেক্ট করা, নিচের দিকে কন্টিনিউ অপশনটা ক্লিক দেবো। এরপর এখান থেকে আপাতত দুইটা এক্সচেঞ্জার এক্সচেঞ্জারে ডিপোজিট ওপেন আছে, ওকেএক্স অ্যান্ড হচ্ছে বাইবিট। সো আমাদের দেশে ওকেএক্স ব্যান্ড, কোনো অপশন নাই এটাতে, আমাদের বাধ্যতামূলক বাইবিটেই ডিপোজিট করতে হবে। সো কীভাবে ডিপোজিট করবেন, জাস্ট এখান থেকে বাইবিট সিলেক্ট করে আবার সেন্ড here এই অপশনটা একটা ক্লিক দেন। এরপর আপনাকে আস্ক করবে যে আপনার কি বাইবিট অ্যাকাউন্ট আছে, যদি না থাকে এখানে ক্লিক করে ক্রিয়েট করে নিতে পারেন, আর যদি থাকে এখানে একটা ক্লিক দিবেন, ইয়েস I have it. আশা করি বুঝাইতে পারছি। যাদের বাইবিট অ্যাকাউন্ট নাই তারা বাইবিট অ্যাকাউন্ট খুলবেন, দেন ভেরিফাই করবেন, তারপর এই অপশনটায় আসবেন, এর আগে আসবেন না। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তারপর ক্লাইম প্রসেসে যান। এত তাড়াহুড়ো নয়, বিশ তারিখ অনেক দিন এখনও ভাই। আপনি আমি যে এখন ক্লাইম করতেছি, আমি বিশ তারিখের আগে টাকা পাবো না। আপনি বিশ তারিখে ক্লাইম করবেন, আপনিও কিন্তু বিশ তারিখ সন্ধ্যা ছয়টার আগে টাকা তুলতে পারবেন না। যে যেটাই বলুক, ওই যে ভিউ ব্যবসায়ী অথবা বউ ব্যবসায়ী দুইটা একই জিনিস, ভাইরালের পিছনে ছোটে, কেমনে কী করা যায়, ভাইরাল কেমনে ভাইরাল হওয়া যায়। সো ভাই ওইদিকে না যাই, যেটা বলতেছি টাকা কিন্তু বিশ তারিখ সন্ধ্যা ছয়টার আগে পাবেন না। সো যাদের বাইবিট অ্যাকাউন্ট নাই তারা প্রথমে আগে বাইবিট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, দেন ভেরিফাই করবেন, তারপর এই প্রসেসগুলোতে আসবেন। আসার পরে এখান থেকে ইয়েস I have it এখানে একটা ক্লিক দেবেন। দেন এখানে দেখেন কি কি যাচ্ছে, Bybit U I D and dogs deposit address এবং হচ্ছে মেমো। সো এগুলো আমরা এখন এখানে ফিল আপ করবো। সো ফিল আপ কই থেকে করবো, অবশ্যই বাইবিটে যাইতে হবে। সো আমরা চলে আসি বাইবিটে। বাইবিটে আসার পর আপনারা আগে বলেছি বাইবিটটা ভেরিফাই করে নেবেন। কীভাবে ভেরিফাই করবেন, ইউটিউবে একটা ভিডিও দেখেন, ওভারঅল ভিডিও পেয়ে যাবেন। জাস্ট এই ম্যান অ্যাকাউন্টে একটা ক্লিক দেন, দেখেন যে ইউআইডি লেখা আছে একটা, এই ইউআইডি থেকে একটা ক্লিক দিলে এটা কপি হয়ে যাবে। সো এটা কপি হওয়ার পর এখানে চলে আসবেন, এই বাইবিট ইউআইডি এই অপশনটা একটা পেস্ট করে দিবেন। দেন আবার চলে আসবেন হচ্ছে যে এক্সচেঞ্জারে। এক্সচেঞ্জারে আসার পর এখান থেকে একটা ব্যাক করবেন। ব্যাক করার পর এই যে নিচের দিকে দেখবেন যে অ্যাসেট বলে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন জাস্ট। এখানে ক্লিক করার পর এখানে কয়েকটা অপশন পাবেন। দেখেন কয়েকটা অপশন আছে আমার এখানে। এখান থেকে জাস্ট ডিপোজিট যে সেকশনটা আছে এখানে একটা ক্লিক দেন। এখানে ক্লিক দেওয়ার পর হচ্ছে যে ডিপোজিট ইন ক্রিপ্টো, একদম লাস্ট যেটা অপশন, এই যে ডিপোজিট ক্রিপ্টো, এখানে একটা ক্লিক করতে হবে আমাদের মূলত। এখানে ক্লিক করার পর আপনারা এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এই যে সার্চ অপশন, এখানে সার্চ করে দেবেন ডগস। এই যে আমি সার্চ করছিলাম, তারপর আমি আমাদের আপনাদের সরাসরি দেখাচ্ছি, ডিওজিএস লিখবেন, এরপর একটা ব্যাক দেবেন। এই যে দেখেন আমার এখানে কিন্তু ডগসটা চলে আসছে, এই যে ডগস, জাস্ট এখানে একটা ক্লিক দেন। জাস্ট এখানে আপনাদের ব্লক চেইনটা সিলেক্ট করতে হবে, অবশ্যই একটা ব্লক চেইনে আছে এই যে টোন, এখানে একটা ক্লিক ক্লিক দেন, এরপর ওকে করে দেন। এই অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন যে ওয়ালেট অ্যাড্রেস অ্যান্ড পাশে হচ্ছে যে কপি অপশন আছে, এই কপি অপশনটা একটা ক্লিক দেন। চলে আসেন আবার হচ্ছে যে এই যে ডক্সের এই বটে, এই যে ডিপোজিট অ্যাড্রেস, এখানে এটা পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পরে যে আমাদের এখন মেমো দিতে হবে, মেমো কোনটা, এখানে চলে আসেন, আবার এই ডিপোজিট সেকশনে চলে আসেন। এই যে দেখতে পাচ্ছেন ট্যাগ অ্যান্ড মেমো, অ্যান্ড পাশে হচ্ছে যে ক্লাইম মানে সরি কপি অপশন আছে, এই কপি অপশনে একটা ক্লিক দেন। চলে আসেন আবার হচ্ছে ডক্স বটে। দেন আমাদের বাইবিট এক্সচেঞ্জারের কাজ শেষ। এই যে সেন্ড করলেন, এই যে সব কিছু কিন্তু সেন্ড হয়ে গেছে, মানে সরি সব কিছু এখানে আমাদের ফিল আপ করা হয়ে গেছে। জাস্ট এখান থেকে নিচের দিকে সেন্ড অপশন পাবো, এখানে সেন্ড অপশনটা আমাদের একটা ক্লিক দিতে হবে। এই যে আবার হচ্ছে আপনাদের কাছে কনফার্মেশন চাইবে যে এগুলো ঠিক আছে কিনা, U I D, deposit address and memo must be তিনটাই ইউজ করতে হবে। অ্যান্ড অ্যান্ড লাস্ট যে অপশনটা কেওয়াইসি পাসওয়ার্ড অনলি, আপনাদের এক্সচেঞ্জার যদি কেওয়াইসি না থাকে সেক্ষেত্রে আপনি যদি এগুলো দেন, দেওয়ার পর এখান থেকে কনফার্ম করে দেন, তবে আপনার মানে এক্সচেঞ্জারের কয়েনটা রিসিভ হবে না, এটা গ্যারান্টি। এটাই বলতেছে মানে কেওয়াইসি পাস থাকতে হবে। সো এই বিষয়গুলো আমরা জানি ভাই, নোট কয়েনের সেম জিনিস, এটা এটা নোট কয়েন সেম প্রসেসে ক্লাইম দিছে জানি। সো এই জন্যই বলতেছি প্যানিক নিয়েন না, টাইম অনেক আছে। জাস্ট এখান থেকে I confirm অপশনটাই ক্লিক দিতে হবে আমাদের। এবং দেখতে পাচ্ছেন ডিপোজিট ইন প্রসেস, এবং এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে যে নাও, এই যে লাস্টে এই লাইনটা একটু পড়েন, now be ready for the listing on বিশে আগস্ট। সো আপনি এই যে আমি এখানে ক্লাইম প্রসেস ডিপোজিটটা করে রাখলাম, ডিপোজিট কিন্তু আমার ফ্রি হলো। বাট একটা জিনিস দেখেন, আমি এই কয়েন কিন্তু বিশে আগস্ট লিস্টিংয়ের লিস্টিং হওয়ার আগে বিশে আগস্ট, অর্থাৎ বিশে আগস্ট সন্ধ্যে ছয়টার দিকে লিস্টিং হবে, লিস্টিংয়ের এক মিনিট আগে হলেও আমি কিন্তু এই কয়েনটা আমার বাইবিট এক্সচেঞ্জারে মানে এটা রিসিভ করব, এটা গ্যারান্টেড। আর অযথা প্যানিক হবেন না যে ভাই আমি আজকে উইথড্র করলাম, এক ঘন্টা পরে আপনি বাইবিট চেক করবেন যে ভাই বাইবিট এখনও আসেনি, আমি এক ঘন্টা আগে উইথড্র করছি ভাই এরকম, অথবা ভাই আমি তো উইথড্র করলাম সতেরো তারিখে, আঠেরো তারিখ হয়ে গেলো এখনও ক্লাইম আসেনি, বাট আমরা কি ভাই পেমেন্ট পাবো না? ভাই অযথা বোকামির মতো প্রশ্ন করবেন না, একটু একটু যদি নলেজ থাকে বাট একটু যদি পড়াশোনা জানেন সব কিছু এখানে বুঝতে পারবেন। দেখেন এখানে আপনি মূলত এখান থেকে ডিপোজিটের রিকোয়েস্টটা করে রাখলেন, এটা মূলত তারা এটা মূলত তারা হচ্ছে যে বিশ তারিখে এটা মনে করেন যে অ্যাকসেপ্ট করবে। বিশ তারিখ লিস্টিংয়ের আগে এক মিনিট আগে কিংবা এক ঘন্টা আগে পেয়ে যাবেন। আমরা সেম নোট কয়েনের প্রসেসে এটা ক্লাইম করলাম, জাস্ট প্রজেক্টের নামটা আলাদা আর কয়েনটা আলাদা। এই যে নোট কয়েন আমরা সম্ভবত লিস্টিংয়ের পনেরো কি বিশ মিনিট আগে রিসিভ করেছিলাম এরকম। সো এখন আসি শেষের যে অপশনটা, শেষের যে প্রশ্নটা, আমি এই যে প্রসেসটা ক্লাইম প্রসেসটা যে দেখালাম, সো বলতে পারেন ভাই এখানে তো ফি লাগলো না। হ্যাঁ, বাট আমরা বলেছি ফি লাগলো না, আমরা কিন্তু গ্রুপে বারবার বলে দিচ্ছি যে আমরা আগে শিওর হই, তারপর আপনাদের ফি প্রোভাইড করা হবে, কী পরিমাণ ফি লাগবে কি লাগবে না। এই জন্য বারবার বলেছি ভাই আগে শিওর হই। অনেক গ্রুপে জিরো পয়েন্ট ওয়ান টোন দেড়শো টাকা দুশো টাকা যেরকম পারে ইউজারদের বাস দিছে, গ্রুপ মেম্বারদের বাস দিছে। বাট ভাই আমি বারবার বলছি ভাই আমরা আগে শিওর হই, তারপরে আপনাদের জানাবো যে ফি লাগবে কি লাগবে না। সো আপনি আমি যে প্রসেসটা দেখালাম এই প্রসেসে করলে আপনাদের একটা পয়সাও ফি লাগবে না। এবং এখানে একটা কিন্তু আছে, যদি আপনাদের একটা ফোন হয় বাট একটা ফোনেই তিনটা কিংবা চারটা অ্যাকাউন্ট, সেক্ষেত্রে আমি যে প্রসেসটা দেখালাম এই প্রসেস, এই যে এই যে ডিরেক্ট উইথড্র করলাম হচ্ছে যে আমি হচ্ছে এক্সচেঞ্জারে, যদি তিন চারটা অ্যাকাউন্ট হয় আপনার একটা ফোনে, সেক্ষেত্রে আপনি জাস্ট এই যে এই প্রসেসে যে ডিরেক্ট হচ্ছে যে বাইবিট এক্সচেঞ্জারে এই প্রসেসে একটা ওয়ালেট মানে একটা বট থেকেই আপনি হচ্ছে যে এই প্রসেসে উইথড্র দেবেন। আর দুইটা প্রসেস কি, আপনি হচ্ছে যে টেলিগ্রাম ওয়ালেটে ক্লাইম করে তারপর হচ্ছে যে টেলিগ্রাম ওয়ালেট থেকে হচ্ছে যে এক্সচেঞ্জারে ট্রান্স মানে উইথড্র করবেন। সো কী জন্য বললাম, আপনার একটা ফোনে যদি তিন চারটা অ্যাকাউন্ট হয় অ্যান্ড তিন চারটে অ্যাকাউন্ট থেকে যদি আপনি same Bybit tag memo address, same user I D, ওরা তো অবশ্যই আইডেন্টিফাই করবে ভাই, নাকি ওরা তার মুড়ি খাওয়ার জন্য ওখানে বসে নাই। আমার নিজেরও ভাই দুইটা অ্যাকাউন্ট অ্যান্ড দুইটাতে একই ওয়ালেট কানেক্ট আছে, দেখতে পাচ্ছেন। এখন আমি যেটা বললাম যে বিষয়টা, আপনার যে যদি একাধিক অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে আপনারা জাস্ট ডিরেক্ট এক্সচেঞ্জারে একটা অ্যাকাউন্ট থেকে এরকম ডিরেক্ট এক্সচেঞ্জের ওয়ালেট মানে উইথড্র মারবেন, আর যে বাকি যেটা থাকে এখানে যে ডিপোজিট অ্যান্ড এক্সচেঞ্জ, দেন এখান থেকে ওয়ালেট ইন টেলিগ্রাম এখানে ক্লিক দিবেন, দেন তারপর হচ্ছে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। এই যে তারপর হচ্ছে এরকম অপশন আসবে ওপেন ইন টেলিগ্রাম ওয়ালেট, এখানে ক্লিক ক্লিক করে আপনার হচ্ছে টেলিগ্রাম ওয়ালেটে ক্লাইম করে নেবেন। তারপর হচ্ছে যে এখানে ক্লাইম করার পর আপনি হচ্ছে যে বাইবিটে অথবা যে কোনো একটা এক্সচেঞ্জারে নিতে পারেন। আশা করি বুঝাইতে পারছি ভাই। আর ভিডিওটা বড় না করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।